আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে একটা গুড নিউজ দিতে চলে আসলাম। আলহামদুলিল্লাহ, মিমের সন্তান দুনিয়াতে চলে এসেছে আর আলহামদুলিল্লাহ সে ভালো আছে। আপনাদের সবার দোয়ায় সে এখন পর্যন্ত ভালো আছে। কিছুক্ষণ আগে আমি এই খবরটা পেয়েছি, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমার এই ভিডিওর পরে, মানে আমার কথা বলার পরে আমি ছবিগুলো অ্যাড করে দিব। আশা করি আপনারা সবাই দেখে দোয়া করে দিবেন আর মাশাআল্লাহ বলতে কিন্তু একদম ভুলে যাবেন না। তো সেই বাচ্চার ছবি অধীর আগ্রহে কে কে দেখার জন্য অপেক্ষা করছেন সেটা অবশ্যই জানাবেন। আমি হঠাৎ করেই মনে হলো যে নিউজটা আপনাদের সঙ্গে শেয়ার করি, এই জন্য চলে আসলাম শেয়ার করতে। কার কার কাছে কেমন লাগবে জানি না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন। আর বাচ্চাকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, বাচ্চাটার জন্য দোয়া করে যাবেন। আর কি বাচ্চা হয়েছে সেটা না হয় আমি নাই বললাম, এটা আপনাদের, যাদের বাবুর যে বাবা মা তাদের মুখ থেকেই পরবর্তীতে শুনে নেবেন। তো চলুন ভিডিওটা দেখি। ভিডিওটা যদিও খুবই ছোট, ছবিগুলো আমি অ্যাড করে দিয়েছি ভিডিও আকারে, তো সেই ছবিগুলো দেখেই আপনারা সবাই মাশাআল্লাহ বলবেন, কারণ এই ভিডিওতে, মানে এই ছবিতে হওয়ার পরপর ছবিগুলো তোলা। তো আশা করছি সবার কাছে ভালো লাগবে। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা।
রাত থেকে অনেক অনেক মেসেজ পাচ্ছিলাম আর অনেক কমেন্ট পাচ্ছিলাম যেন মিম আর বাবুর কি বেবি হয় সেটা সবাইকে শেয়ার করি। আপনাদের সবার উদ্দেশ্যে এখানে আমি কিছু শেয়ার করলাম। এগুলো হচ্ছে মিম বাবুর মেয়ে বাবু হয়েছে তার ছবি। আলহামদুলিল্লাহ, ওরা মা মেয়ে দুজনেই ভালো আছে, সুস্থ আছে। মিমকে রাত 11টায় সিজার করানোর জন্য ওটিতে নিয়ে যায়, তারপর সিজার করানোর পর ছবিগুলো প্রকাশ পায়, সেখান থেকে আমি নিয়েছি। সবাই ওদের জন্য দোয়া করবেন।
কে কে দেখলেন ভিডিওটা অবশ্যই জানাবেন, আর বাচ্চাকে দেখে কে কে মাশাআল্লাহ বলেছেন সেটাও জানাবেন। তো বাচ্চার ছবিটা কেমন লাগলো সেটা অবশ্যই বলে যাবেন। সে পর্যন্ত নতুন কোনো আরও একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে, নতুন কোনো আপডেট সহ। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের সবার জন্য দোয়া করেন। আমরা সবাই দোয়া করি মিম এবং মিমের বাচ্চার জন্য, যেন আগামী পথগুলো তারা এরকম নিরাপদভাবে পার হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।